ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি নাম আপনার?
মোহাম্মদ বকুল ইসলাম।
বকুল ইসলাম।
জি,
আপনার এই যে পুকুরটা দেখতেছি, এটা কত সালের থেকে শুরু করেন?
প্রায় আপনার 19-20 বছর।
19-20 বছর থেকে।
জি,
আসলে কতটুকু পুকুর ছিল তখন, কতটুকু জমি ছিল এই পুকুরের?
জমি অল্প ছিল, কাটার পরে আপনার এটা 20 বিঘা কাটানো হয়েছে। আস্তে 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 এ পর্যন্ত আসা হয়েছে।
এখন পুকুরের 20 বিঘা হবে এটা, এটাই 20 বিঘা হবে।
জি জি জি।
আচ্ছা, আপনি যখন খামার শুরু করেন তখন কি কি মাছ দিয়ে শুরু করছিলেন, কি মাছ ছাড়ছিলেন?
খামার যখন প্রথমত শুরু করি তখন আপনার রুই, মিরকে, কাতল মাছ, আপনার ব্লাড, কিছু আপনার গ্লাস, যেহেতু অল্প পরিমাণ ওইসব মাছ দেওয়া হয়। রুই, মিরকে, কাতলই বেশি, মানে রুই আর কাতল বেশি করা যায়।
আর এখন কি কি মাছ ছাড়তেছেন?
এখন আছে আপনার রুই আছে, মিরকে আছে, কাতল আছে, মানে বাংলা মাছ সব আছে এখন। রুই, মিরকে, কাতল, সিলভার ব্রিগেড।
আচ্ছা, আপনারা কি পোনা ছাড়েন নাকি চাপের মাছ ছাড়েন?
এটা তো আমরা পোনা ছেড়ে।
পোনা ছাড়েন।
জি,
পোনাটা কতদিন রাখেন এক জায়গায়?
প্রায় ধরেন যে পোনাটা এই পার উপর লাড়তে লেগে এক বছর রাখবো, এক বছর না করবো না, তারপরে এক বছর পর বিক্রি করবো এটাকে,
এক বছর রাখবেন, এক বছর বিক্রি করবেন না। তারপরে এক বছর এইখান থেকে কি বিক্রি করবেন না অন্য পুকুরে স্থানান্তরিত করবেন?
এখান থেকে বিক্রি করে দেবো। হ্যাঁ, অন্য পুকুর মালিক নিতে পারে, এগুলা লোক আছে।
নিয়ে আবার তারা আবার বড় করতে পারে,
হ্যাঁ, তারা আবার অন্য পুকুরে ছেড়ে দেবো ওটা, মানে ব্রাগের ভালো মাছ ওগুলো যে এখান থেকে বিক্রি হয়ে যায়।
কিন্তু আপনি এইখান থেকে বিক্রি দেন। কতটুকু পরিমাণ হয় ওয়েট?
ওইটা আপনার ছেড়েছিলাম কেজিতে 10টা, এখন প্রায় আপনার কেজি সোয়া কেজি প্লাস, কেজির প্লাস হবে সব।
একটা মাছ 1 কেজি যেটা মাছ সেটার দাম কেমন পাওয়া যায়?
জি, 1 কেজি মাছ এখন ধরেন যে 1 কেজি মাছ প্রায় 310 20, হ্যাঁ প্লাস হলে একটু দাম বাড়তি আছে।
আর 1 কেজি ওভার যেটা এরকম দাম পাওয়া যায়। আর যেটা 2 কেজি 3 কেজি বা 5 কেজি হয় ওটা
যদি 3 কেজি ওজনের মাছ হয় তাহলে 370-80 এরকম দাম লাগবে কেজি। 3 কেজি মাছের দাম, এক একটা ওজন কেজি প্রতি এটা।
আপনি কি মাছের কোনো রোগ ব্যাধি কোনো সমস্যা হয়েছিল কি আপনার মাছের?
না, মাঝে মধ্যে আপনার উকুন হয়, আপনার যেরকম সুজি হয়, এক্ষেত্রে আপনার বিষ প্রয়োগ করি আমরা। যেমন চুন মারলাম, কালকে ধরেন বিষ দিয়েছি, আজকে ধরেন লবণ মারলাম, কালকে ধরেন যে একটু ভিটামিন মারতে পারি।
আসলে লবণের উপকারিতাটা কি আসলে?
লবণের উপকারিতা হচ্ছে ধারের মাটি আপনার উর্বরতা করে, মাছে হয়তো বা রাত্রে সেগুলো খাওয়া খাই করে রাত্রে, এর জন্য লবণ দেওয়া হয়।
হুম। আসলে মাছের তো আমরা দেখি মাঝে মাঝে ফুলকা পচা রোগ হয়, তার হ্যাঁ খদ রোগ হয়, এগুলো আসলে কি কি কারণে হয়?
ফুলকা পচা রোগ হয়, হ্যাঁ কানে, হ্যাঁ এগুলো বিশেষত আপনার উকুন চেরার জন্য পুকুরে যদি একটু বেশি হয়ে যায় এ কারণে রোগ হয় বেশি। চেরা দমন করতে হবে পুকুরে, আর সুজি দমন করতে হবে এর জন্যে।
এই জন্য হবে।
হ্যাঁ, অবশ্যই শীতকাল রোগ বালাই হয়, যেরকম যে একটা মাছ মারা গেছে আমাদের ছোট মাছ, রোগ বালাই হয়।
শীতকালে কি রোগ বালাই?
এ কারণে আপনার দেখলাম আমরা যে পোকা হয়েছে একটু, এর জন্য কালকে বিষ প্রয়োগ করেছি, আর আজকে লবণ দিলাম।
আচ্ছা, আপনার এই যে মাছগুলো যে আছে এগুলো মাছে মাছে কি কোনো মানে ঘনত্ব বেশি হলে কি কোনো সমস্যা হয়? তো মাছের ঘনত্ব বেশি হয় যদি পুকুরে আপনার আয়তন কম কিন্তু মাছ ছাড়লেন বেশি, তাতে কি কোনো সমস্যা হয়?
মাছের যদি ঘনত্ব বেশি হয় তাতে না, তখন আবার খাবার প্রয়োগ করতে হবে বেশি।
খাবার বেশি দিলে হবে?
অবশ্যই 5টা মানুষের খাবার আর 10টা মানুষের খাবার একসাথে হবে না, 7টা মানুষ হয়তো ওটা চালিয়ে নিতে পারে, কিন্তু আমরা ধরো মাছ বেশি দেওয়া আছে, খাবার বেশি দিই এভাবে।
এইভাবেই চালাবেন।
জি, মানে যতক্ষণ মাছে খাবে তখন আমরা খাবার দিব, মাছে খাবে না তখন বুঝতে পারবে যে মাছ আর খেতে পারবে না, তখন তারপরের দিন
কোন সময় আপনারা খাবারটা বেশি দেন আর কি, সকালে না বিকালে?
সকালটা বেশি, বিকেল ভাষা ব্যবহার করি, আর সকালে আপনার ডুয়া ফিড ব্যবহার করি।
সকালে। কি কি খাবার দেন, মানে উপরের স্তরের মাছের জন্য কি খাবার আর নিচের স্তরের মাছের জন্য কি?
নিচের স্তরে মাছের জন্য সব খাবার পাবে, যেহেতু আপনার ডুয়া ফিড আমরা বাঁধিয়ে দিই বাসার ভিতরে।
আমার কাছে তো অনেক কথা শুনলাম, আসলে নতুন যারা খামার করতে যাচ্ছে তারা আসলে কিভাবে শুরু করবে?
নতুন যারা চাষ করবে এদেরকে উদ্যোগ নিতে হবে একটাই, যে যেহেতু পুকুর করবে, পুকুরের পরেই সবসময় আপনার
হুম। পুকুরের গভীরতাটা কেমন দিবে আসলে?
গভীরতা প্লাস এখন ঠান্ডা শীতের সময়তে 5 ফিট 6 ফিট, গরমের সময় আপনার 10 ফিট 9 ফিট পানি থাকলে এনাফ গরমে, যেহেতু আপনার কত মাছের ওয়েট নিতে পারবে বেশি, পানির ভারসাম্যতা বেশি হলে মাছের ওয়েট বেশি নিতে পারবে।
10 ফিট। পুকুরটা কি রোদের মধ্যে হলে ভালো হয় নাকি?
অবশ্যই রোদের ভিতরে হলে ভালো হয় পুকুর, রোদ ছাড়া পুকুর ভালো না, বড় বড় গাছ থাকলে পুকুর হবে না, মানে গাছের নিচে পুকুর হ্যাঁ হবে, কিন্তু আপনার সফলতা পাবে না, না পাবে না, না মাছ বড় হবে না, যেহেতু গাছের পাতা পড়বে, গাছের একবেলা ছাওয়া রোদ পড়বে না, এর জন্য মাছের নিচে গাছের নিচে চাষ আপনার একটু কম হবে।
রোদ ছাড়া পুকুর হবে না, না গাছের নিচে পুকুর হবে না, পাবে না, মাছ বড় হবে না। কিন্তু রোদে কোনো সমস্যা হবে না মাছের
রোদে কোনো সমস্যা হবে না, যত রোদ পড়বে তত টেম্পার মাছের বেশি বাড়বে বেশি।
বাড়বে। হুম। তা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
প্রচারে মৎস্য ও প্রাণিসম্পদ তথ্য দপ্তর, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়।